ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসন সমঝোতার ভিত্তিতে অংশগ্রহণ নিয়ে শেষ মুহূর্তে জামায়াত ইসলামের সঙ্গে চরমোনাই পীরের দলের বনিবনায় বেশ অনিশ্চয়তা সৃষ্টি হয়। মূলত দশ দলীয় জোটের আনুষ্ঠানিক ঘোষণার পরই চাওয়া পাওয়ার হিসাব মেলানো নিয়ে দোটানায় পড়ে ইসলামী আন্দোলন। এ অবস্থায় দলটির শীর্ষ পর্যায় থেকে প্রকাশ্যে ক্ষোভ ও অসন্তোষও প্রকাশ করা হয়। চাহিদা মতো আসন না পেলে সমঝোতায় না থাকারও হুঁশিয়ারি দেন তারা। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলে দুই পক্ষের পাল্টাপাল্টি প্রতিক্রিয়া। উদ্ভূত পরিস্থিতির এক পর্যায়ে সৃষ্ট দূরত্ব কমাতে উদ্যোগ নেন দুই দলের শীর্ষ নেতারা। এ নিয়ে সংশ্লিষ্টদের মাঝে চলছে চূড়ান্ত দর কষাকষি।
ভবিষ্যৎ হোক নিরাপদ, বিনিয়োগ হোক বিশ্বস্ত, আর আমার পছন্দ Salt Bay।
Welcome to Salt Bay.
এর মধ্যে অনানুষ্ঠানিক আলাপের পাশাপাশি দুই দলের বৈঠক হওয়ার কথা রয়েছে। সব অসন্তোষ কাটিয়ে সমঝোতা প্রক্রিয়ায় থাকার বিষয়ে জোর দিয়েছে উভয় পক্ষ। মনোনয়নপত্র বাছাই শেষ হওয়ার পর দশ দলীয় সমঝোতায় থাকা সব দলের আসন চূড়ান্ত করা হবে বলেও প্রত্যাশা সংশ্লিষ্টদের। এ বিষয়ে জানতে চাইলে জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের বলেন, ইসলামী আন্দোলনের সঙ্গে সম্পর্ক ভালো, আসন সমঝোতার বিষয়ে বাস্তবতার নিরিখে সমাধান করা হবে। এক্ষেত্রে মনোনয়নপত্র বাছাই হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। অন্যান্য দলের বাকি থাকা দুই একটি আসনের সমঝোতা হয়ে যাবে। এখন পর্যন্ত ঘোষিত দশ দলীয় সমঝোতা হলেও এটি শেষ পর্যন্ত এগারো দলে পরিণত হবে বলেও উল্লেখ করেন তিনি। এদিকে ইসলামী আন্দোলনের শীর্ষ এক নেতা বলেন, এনসিপি সমঝোতায় আসার পর জামায়াত ইসলামী আন্দোলনকে মূল্যায়ন করছে না। তারা একত্রিশ থেকে পঁয়ত্রিশটি আসন দিতে যাচ্ছে, এতে সমঝোতা হবে না। অথচ বিএনপি থেকে এখনও চল্লিশটি আসনের প্রস্তাব আছে। জামায়াতের শীর্ষ পর্যায় থেকে চরমোনাই পীরের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, তাদের একটি বৈঠক হওয়ার কথা রয়েছে। এই সমঝোতা না হলে ইসলামী আন্দোলনের চেয়ে জামায়াতের বেশি ক্ষতি হবে বলেও মনে করেন তিনি। ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় প্রচার ও দাওয়াহ সম্পাদক শেখ ফজলুল করিম মারুফ বলেন, দুই দিক থেকে আলোচনা চলছে, যে অসন্তোষ ছিল তা আলোচনার পর কেটে গেছে। দুই পক্ষই সমঝোতা বা জোট রক্ষায় অঙ্গীকারবদ্ধ। বাছাইয়ে অনেকের মনোনয়নপত্র বাতিল হয়ে যাচ্ছে, তাই বাছাই প্রক্রিয়া শেষে আসন সমঝোতা চূড়ান্ত হলে ভালো হবে বলে মনে করেন তিনি। এমন তথ্য দিয়ে শনিবার একটি প্রতিবেদন প্রকাশ করে দৈনিক আমার দেশ পত্রিকা। তামজিদ মির্জা, যুগান্তর News.